বৃষ্টিময় দিনে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকে দুই দিনের ওয়েদারটা এত বেশি ভালো লাগছিল, মানে বাহিরেও যাচ্ছি, বাসায়ও থাকছি, যেখানে যাচ্ছি সেখানেই শুধু ভালো লাগছে। একদমই গরম নেই। দুই দিনের ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগছিল, তো ভাবলাম আপনাদের সাথে আজকে ছোট একটা ব্লগ শেয়ার করি। তো আমি অনেক দিন ধরেই কিন্তু ব্লগটা মেক করছিলাম একটু একটু করে। তো আজকে ব্লগটা শেয়ার করব, কালকে করব, এরকম করে আর ব্লগটা শেয়ার করা হচ্ছে না। তো ভাবলাম আজকে ফাইনালি শেয়ার করেই ফেলি। তো আমি এখন রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। আর রান্নাঘরের টুকিটাকি কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। কয়েকদিন পর পরে কিন্তু রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নিতে হয়, তা না হলে কিন্তু একদম এলোমেলো হয়ে যায়। তো রান্নাঘরটা সম্পূর্ণ গোছানো হয়ে গিয়েছে। তো ভাবলাম বাচ্চাদের জন্য কিছু খাবার তৈরি করি। বাহিরের ওয়েদারটা খুবই ভালো লাগছিল। ঠান্ডা ওয়েদারে কিন্তু বিভিন্ন ধরনের খাবার আমাদের খেতে ইচ্ছে করে। বিশেষ করে এই ঠান্ডাময় দিনে কিন্তু আমি রান্নাঘরে কাজ করতে অনেক বেশি পছন্দ করি। আর বাচ্চাদের বলি, তোমরা কি খাবে শুধু বলো, আমি এক এক দিন এক একটা আইটেম ওদেরকে তৈরি করে দেওয়ার চেষ্টা করি। আর তাছাড়া বাচ্চারা কিন্তু বাংলাদেশি খাবার একদমই খেতে চায় না। যেমন আমরা মাছে ভাতে বাঙালি, আমরা ভাত না খেলে থাকতেই পারি না। আর ওদেরকে ভাত না খাইয়ে আপনি সারাদিন রাখতে পারবেন, 2-3 দিনও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। কখনো তারা বলবে না যে আমাদের ভাত খেতে হবে, আমাদের ক্ষুধা লেগেছে। ওদের শুধু চোখের ক্ষুধা, মানে এই যে চিকেন ফ্রাই করেছি এটা খাবে, অন্যান্য জিনিস খাবে, কিন্তু ভাত কখনোই তারা খাবে না। একদমই কিন্তু ভাত খেতে পছন্দ করে না। আজকে আমি ওদের জন্য নাসি কুকুস তৈরি করেছি। এই যে বিভিন্ন ধরনের মশলা দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর ফুটন্ত গরম তেলে কিন্তু একদম মুচমুচা করে ভেজে দিয়েছি। খালি খাবে তারা, ভাত দিয়ে তো একদমই খাবে না। তো ওদেরকে চিকেনটা যখন দিয়েছি ওরা খুব সুন্দরভাবে কিন্তু খেয়ে নিয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখন আমি ফ্রিজ থেকে বিফ নামিয়ে রেখেছিলাম রাতের বেলায়। সবসময় আমি আগে থেকে বিফ নামিয়ে রেখে দিই, তখন কিন্তু একদম সফট হয়ে যায় বিফ। তো সেজন্য কিন্তু আমি ভাবলাম ওদেরকে একটা কিছু তৈরি করে দিই। তো আজকে যে ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটা সকাল থেকে নেক্সট ডে বিকাল পর্যন্ত কিন্তু কন্টিনিউ করব। আর কখন কি করেছি সেটাও আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো এখন হলো আমি যেটা তৈরি করছি এটা ওদের দুপুরের খাবার ছিল, আর যেটা আমি চিকেন ফ্রাইটা দেখিয়েছি সেটা ওদের বিকেলের খাবার ছিল। তো দুপুরের খাবারটা আমি যখন তৈরি করছিলাম, আমি সকালবেলা ঘুম থেকে আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই দেখি গ্যাস চলে গিয়েছে। এখন সময় হলো সকাল প্রায় 9:30টার মতো বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করে নিতে হবে, তা না হলে তো না খেয়ে থাকতে হবে, আমাদের যে অবস্থা এখন। তারপরও দেখি যতটুকু গ্যাস আছে তার মধ্যে আমি এই বিফ চাপটা করতে পারি কিনা। তো বিফ চাপটা আমি যেহেতু প্রথমে গরুর থুল মাংস নিয়েছিলাম, সেটা থেকে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তার মধ্যে বাটিতে নিয়ে এখন আমি স্বাদ মতো মশলাগুলো অ্যাড করে নিয়েছি। এখানে আমি গোলমরিচের পাউডার দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, মানে হলুদ ছাড়া সব ধরনের মশলা আমি এখানে ইউজ করেছি, মরিচের পাউডার ইউজ করেছি। এখন আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য।
আর এই বিফ চাপটা খেতে এত বেশি ভালো লাগে, সামনে যেহেতু কোরবানি ঈদ চলে এসেছে, এটা অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার বাচ্চাদেরকে আমি যখন এভাবে খাবারগুলো তৈরি করে দিই, ওরা খুব সুন্দরভাবে খেয়ে নেয় মাশাআল্লাহ। কিন্তু বাংলাদেশি কোনো আইটেম যদি বাসায় তৈরি করা হয়, ওরা একদমই খেতে চায় না। এক কথায় জোর করে খাওয়াতে হয়, ওদের নাকি কেমন যেন লাগে, খেতে ভালো লাগে না। তো সেজন্য ওরা যে ধরনের খাবার খেতে পছন্দ করে সব সময় কিন্তু একটা আইটেম আমি ওদের জন্য রাখার চেষ্টা করি। আর এই বিফ চাপটা কিন্তু আমি বাটারের মধ্যে ভেজে নিব। আর এই যে চুলার অবস্থা দেখতে পাচ্ছেন, আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানে কিন্তু একদমই পানি উঠে এসেছে। চাপের মধ্যে যখন পানি উঠে আসে তখন কিন্তু চাপটা খেতে ভালো লাগবে না, মশলাগুলো একদমই সরে যাবে। সেজন্য আমি আবার কিন্তু চাপগুলো উঠিয়ে এখন চলে এসেছি ইলেকট্রিকে রান্না করব। আমি এখানে একটা কুকার নামিয়ে নিয়েছি। তো আমি চাইলাম যে এখন আমি ইলেকট্রিকই রান্নাটা করে ফেলি, তা না হলে তো আমার রান্নাটা আর হচ্ছে না। তাছাড়া মীরাকে নিয়েও বাহিরে যেতে হবে প্রাইভেটে, তো সেজন্য আমি একটু তাড়াহুড়ার মধ্যে রান্না করে নিচ্ছি। প্রথমে আমি এখানে বিফ চাপগুলো দিয়ে দিয়েছি একটু বাটারের মধ্যে, তার মধ্যে অরেগানো দিয়েছি, গোলমরিচ দিয়েছি, দিয়ে জাস্ট একটু ভেজে নিচ্ছি। এভাবে বিফ চাপটা করার পর পুরো ঘরে কিন্তু একটা স্মেল ছড়িয়ে পড়ে, আর সেটা খেতে এত বেশি ভালো লাগে, মানে ঘ্রাণেই কিন্তু পুরো বিফটা খাওয়া যায়, আমার কাছেও খুব ভালো লাগে। তো বাচ্চারা কিন্তু এই ধরনের খাবার খেতে পছন্দ করে, তাই ওদের পছন্দ মতো কিন্তু সবসময় আমি ওদের খাবারগুলো তৈরি করে দেই। আর এই যে আমাদের বিফ চাপটা অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর আজকে ছিল এটা আমাদের দুপুরে খাবার, সাথে থাকবে সালাদ আর বিভিন্ন ধরনের সবজি করেছিলাম। তো দুপুরে খাবারটা খেয়ে আমরা একটু বাহিরে বেরিয়ে পড়েছি। বলেছিলাম না মীরাকে নিয়ে একটু প্রাইভেটে যাব, তো ওকে নিয়ে একটু প্রাইভেটে গিয়েছিলাম। ওর পড়া অলরেডি শেষ হয়ে গিয়েছে, আজকে 4:30 থেকে ওর পড়া শেষ হয়ে গিয়েছে। তো বললাম বাসায় যেয়ে কি করব, চলো আমরা একটু বাহিরে যাই। তো সেজন্য বাহিরে ঘোরার জন্য চলে এসেছি। ভাবলাম এখানে মানে পূর্বাচলে খুবই সুন্দর একটা দোকান আছে, ফুচকার দোকান। তো এই ফুচকাগুলো খেতে ভীষণ ভালো লাগে, তো বাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো এসে দেখি বিকেলবেলা ফুচকা নেই, তো সেজন্য মন খারাপ হয়ে গিয়েছে। তো ভাবলাম চলো আমরা এখন হেঁটে আমাদের ঘেটে চলে যাই। ঘেটে কিন্তু অনেক মজার মজার ফুচকা পাওয়া যায়। তো আমরা বাসায় এসে গাড়ি রেখে তারপর হেঁটে যাচ্ছি, কারণ আমাদের ঘেটে কিন্তু প্রচুর জ্যাম থাকে, গাড়ি নিয়ে একদমই যাওয়া যায় না। তো যেখানে ঘুরতে গিয়েছিলাম ওখানে টুকিটাকি আমাদের অনেক কিছুই খাওয়া হয়েছে কেনাকাটা করে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো পরে আমরা ঘেটে গিয়েছিলাম, সেখানে আমরা যেহেতু দাঁড়িয়ে ফুচকা খেয়েছি সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমরা ফুচকাগুলো খুব মজা করে খেয়েছিলাম। আর বাসায় আসার পর আমি কি একটা রেসিপি তৈরি করেছি সেটা আমি লাস্টের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, যে কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি। আর বাচ্চারা এত মজা করে খেয়েছিল, ওদের কাছে নাকি ভীষণ ভালো লেগেছিল।
তো সন্ধ্যার পরপরই আমি বাসায় এসেছিলাম, তখন প্রায় রাত 8:30টার মতো বেজে গিয়েছিল। আমি আবার একটু ক্লিনিকে গিয়েছিলাম, আমার হাতে প্রচণ্ড ব্যথা আজকে কয়েকদিন। হঠাৎ করে হাতের আঙ্গুলে ব্যথা পেয়েছি, কিভাবে বলতে পারছি না, সেটা কিছুতেই ভালো হচ্ছিল না। আজকে প্রায় 4-5 দিন হয়ে গিয়েছে। তো আমি একটু ক্লিনিকে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পর ডক্টর দেখিয়েছি। ডক্টর বলল যে এক্স রে করতে হবে। তো এক্স রে করার পর অনেকগুলো রিপোর্ট দিয়েছে, এটা করতে হবে সেটা করতে হবে, মানে টেস্ট দিয়েছে। তো টেস্টগুলো করিয়ে তারপর নেক্সট ডে রিপোর্ট দিবে, রিপোর্ট এখনও হাতে পাইনি। তো সব কিছু করার পর আমরা চলে এসেছিলাম বাসায়। বাসায় এসে আর আমি ভিডিও করতে পারিনি। তো সকাল সকাল শালিনকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। ওই যে শালিন স্কুলে চলে যাচ্ছে। তো শালিনের সাথে আজকে আর আমি যাইনি, আমি একটু হাঁটবো সেজন্য ভাবলাম আমি একটু হেঁটে আসি, আর শালিনকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো আমি একটু হাঁটার জন্য বেরিয়ে পড়েছি। বলেছিলাম না আজকে 2 দিনের ওয়েদারটা খুবই সুন্দর, অনেক ভালো লাগছে, একদমই গরম ছিল না, হাঁটতে খুবই ভালো লাগছিল। তো আসার সময় চিকেন নাগেটস কিনে নিয়ে এসেছিলাম। আর এই চিকেন নাগেটসটা আমাদের বাসায় অনেক বেশি চলে, বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। তো ওদের পছন্দের খাবারগুলো যখনই আমি বাহিরে যাই, আসা যাওয়ার মধ্যে কিন্তু আমার টুকিটাকি কেনাকাটা করা হয়, শাক সবজি, বাচ্চাদের ফ্রোজেন আইটেমগুলো, তো সেগুলো কিনে এনে আমি কিন্তু ডিপ ফ্রিজ করে রেখে দিই। তো রুমের টুকিটাকি কাজগুলো গুছিয়ে নিলাম। তো আজকে আমার একটা পার্সেল এসেছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার শখের কিছু জিনিস আছে, যে জিনিসগুলো আমার একান্তই শখের, আমার কাছে ভীষণ ভালো লাগে। যেটা ভালো লাগে সেটা আমি সাথে সাথে অর্ডার করে ফেলি, আমি কোনো দিকেই তাকাই না। সেটা আমার সবসময় একটা অভ্যাস হয়ে গিয়েছে। মালয়েশিয়াতে আমি তখন যখন ছিলাম তখন কিন্তু আমি অনলাইনে এত বেশি অর্ডার করিনি, শপিংয়ে যেয়ে দেখে পছন্দ করে কিন্তু রান্নাঘরের জিনিসপত্র কেনাকাটা করা হতো। এক সময় কিন্তু আমি রান্নাঘরের জিনিসপত্র অত বেশি পছন্দ করতাম না। আমার বিয়ের পর পরই কিন্তু আমি রান্নাঘরের জিনিসপত্র এত বেশি পছন্দ করি। বিশেষ করে আমি মালয়েশিয়াতে যখন রান্নার চ্যানেলটা খুলেছি তখন থেকে আমি রান্নাঘরের জিনিসপত্র এত কেনাকাটা করেছি যে আমি মালয়েশিয়াতে পুরো দুইটা ড্রয়ার একদম ফুল করে ফেলেছি। এত জিনিসপত্র আমার কেনাকাটা করা হয়েছে শুধু রান্নার চ্যানেলের জন্য। তো সেই জিনিসপত্রগুলো আমি রেখে এসেছি, আমার এখন ভীষণ খারাপ লাগে যখনই মনে পড়ে। তারপরও কিছু করার নেই, যেটা ভাগ্যে নেই সেটার কথা আর বলে কোনো লাভ নেই। তো আজকেও কিন্তু আমি অনলাইন থেকে দুইটা এই যে কড়াই নিয়েছি, তা আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলো ছিল গোল্ডেন কড়াই, মানে গোল্ডেন কালারের, খুবই সুন্দর কিন্তু এগুলো আমার ভীষণ ভালো লেগেছে। আর এগুলো দেখার পর সাথে সাথেই কিন্তু আমি অর্ডার করে ফেলেছি। তো যেহেতু সামনে কোরবানি চলে এসেছে, আর কয়েকদিন পর আমাদের কোরবান, তো কোরবানিতে কিন্তু আমরা মজার মজার খাবার রান্না করব। তো সেই জন্য ভাবলাম এই কড়াইগুলো আমি নিতে পারি। কড়াইগুলো আমার ভীষণ পছন্দের ছিল। আর আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি যখনই যেটা কিনি সেটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার কাছে খুব ভালো লাগে, অনেক বেশি আনন্দ পাই, সেজন্য আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো কেনার পর হাতে নিয়ে দাঁড়িয়ে আছি যে কোথায় রাখবো। যখন জিনিসপত্র কেনাকাটা করি তখন খুবই ভালো লাগে, কিন্তু রাখার সময় জায়গা পাই না। যেমন আমি অনেক ড্রেস কেনাকাটা করি, আলমারিতে যখন রাখতে যাই কিন্তু ড্রেস রাখার জায়গা থাকে না।
আর যখন দেখা গিয়েছে বাহিরে ঘুরতে যাব তখন আবার পরার ড্রেস খুঁজে পাই না যে কোনটা পরবো। হাঁড়ি পাতিলের অবস্থা ওরকমই হয়েছে। রান্নাঘরে যখন যাই রান্না করার জন্য হাঁড়ি পাতিল পাই না, আর যখন বুয়া হাঁড়ি পাতিল ধুতে আসে তখন দেখে হাঁড়ি পাতিল ধুয়েও শেষ করতে পারে না, এত হাঁড়ি পাতিল হয়ে যায়। আসলে আমাদের নারীদের মন বোঝা বড় দায়। আমাদের নারীদের যেহেতু জান্নাতে জন্ম হয়েছে সেজন্য আমাদের চাহিদা অনেক বেশি। আমাদের যত বেশি দিবে, যত বেশি পাবো, তার চেয়ে বেশি কিন্তু আমাদের আরও কিনতে হয়, নিতে হয়, আছে তারপরও কিন্তু আরও বেশি কেনাকাটা করে ফেলি। যাই হোক, আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি যে কড়াইগুলো নিয়েছি, গোল্ডের কড়াই এগুলো। তা আমার এই গোল্ডের কড়াইগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। গোল্ডের কড়াইগুলো এই জন্যই বললাম যে এগুলো কিন্তু একদম গোল্ড কালার, সেজন্য ভীষণ ভালো লাগছিল, কালারটা এত বেশি সুন্দর ছিল। সালমান বলছিল যে এগুলোর মধ্যে রান্না করো না, এগুলো রান্না করলে নষ্ট হয়ে যাবে, এগুলো জাস্ট পরিবেশন করবে। কিন্তু আমি কিনেছি রান্না করার জন্য, আমি তো অবশ্যই রান্না করব। আর এগুলোর মধ্যে কি রান্না করলে ভালো হবে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যেদিনই রান্না করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা আজকে বিকেলবেলা যখন বাইরে গিয়েছিলাম, আসার সময় রিমিঝিমি বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টির মধ্যে দেখতে পেলাম যে এক আঙ্কেল মোগলাই ভাজতেছিল, একদম গরম গরম মোগলাই আর পুরি ভাজতেছিল। দেখে এত বেশি লোভ লাগছিল যে মোগলাইটা তখনই আমার খেতে ইচ্ছে করছিল। পরে আমি কেটে তারপর মোগলাইটা নিয়ে এসেছি, ছোট ছোট করে কেটে এসে বাসায় সবাই মিলে শেয়ার করে খেয়েছি, খুবই ভালো লেগেছিল। আর তার সাথে তো একটু চা না হলে একদমই চলে না। তো ভাবলাম একটু চা বানিয়ে নেই। আমি এক মগ চা নিয়েছি, এখানে বসে বসে এখন খাবো। তো চলুন দেখি আজকে ওয়েদারের কি অবস্থা।
এখন একটু দেখাই, এত অন্ধকার। হ্যালো পাখি, কি করছো তোমরা? পাখি, হ্যালো, কি করছো তোমরা? এই যে বাইরের ওয়েদার আজকে এত বৃষ্টি, বাবারে বাবা, অনেক বৃষ্টি হচ্ছে আজকে।
বাইরের ওয়েদারটা খুবই ভালো লাগছিল, ঠান্ডা ওয়েদার আমার অনেক বেশি পছন্দ। তো এখানে দাঁড়িয়ে চা খেয়ে নিচ্ছিলাম। অনেক দিন পর আজকে মগ ভরে চা খেলাম মোগলাই দিয়ে, এত বেশি মজা লাগছিল যে ইচ্ছে করছে আরও এক মগ চা বানিয়ে নিয়ে আসি। তো মীরাও কিন্তু আমার সাথে খাচ্ছিল চা, আমি মীরা দুজনে বসে মোগলাই চা তার সাথে পুরি খেয়েছি, এত ভালো লাগছিল বৃষ্টির দিনে। তো চাটা খুবই মজা হয়েছিল, বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম আর পাখির সাথে কথা বলছিলাম। মাশাআল্লাহ, আমাদের ছোটো ছোটো পাখি কিন্তু বাচ্চা ফুটেছে, সবাই দোয়া করবেন। পাখিগুলো যখন বড় হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। রোজার মধ্যে যেগুলো ডিম নিয়ে বসেছিল সবগুলো ডিম নষ্ট হয়ে গিয়েছে, তারপর আবার ডিম পেরেছে, সেগুলো মাশাআল্লাহ এখন বাচ্চা ফুটেছে। ছোট ছোট বাচ্চা যখন এখানে বসি এত সুন্দর ডাক ওদের, মানে কিচিমিচি কিচিমিচি করে ডাকে, এত ভালো লাগে। বিশেষ করে সকালবেলা পাখির ডাকে ঘুম ভেঙে যায়, একদমই বাসায় থাকতে পারি না। চাটা খুব মজা করে খেয়েছি বেলকনিতে বসে। আর এই যে আপনাদের ভাইয়া আসার সময় কিছু শাক সবজি ডিম এগুলো কিনে নিয়ে এসেছিল, আর এই যে আদা নিয়ে এসেছে, এগুলো এক্সট্রা আদা আমি রেখে দিই চা খাওয়ার জন্য, সবসময় আমার ফ্রিজে থাকে, তো সেগুলো একটু গুছিয়ে নিলাম।
আর বৃষ্টির দিন মানেই তো ভাজা পোড়া খাওয়া। তো চলুন দেখে নেই আজকে আমি কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। বাচ্চারা এত বেশি মজা করে খেয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের ভাইয়া সেদিন গ্রামে গিয়েছিল, আর এই বছরের প্রথম কাঁঠাল আমাদের এত বেশি মিষ্টি ছিল, এই কাঁঠালটা খেতেও ভীষণ ভালো লেগেছিল। এখন হলো মধুময় মাস। এই মধুময় মাসে কিন্তু আমরা আম, জাম, কাঁঠাল, লিচু বিভিন্ন ধরনের ফল খেয়ে থাকি। এই ফলের মৌসুমে ফল যদি না খেয়ে থাকি তাহলে কি ভালো লাগে বলুন? সবগুলো ফলই কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি আর অনেক মজা করে কিন্তু ফল খেতে পারি আমরা। তো কাঁঠাল দিয়ে আজকে আমি একটা কাঁঠালের পাকোড়া তৈরি করব, এটাকে বলতে পারেন যে আমরা বলে থাকি কাঁঠালের পাকোড়া। যে কোনো জিনিসই আমরা তেলে ভাজার পর সেটাকে কাঁঠালের পাকোড়া বলতে পারি বা কাঁঠাল পিঠাও বলতে পারি। তো মালয়েশিয়াতে কিন্তু এগুলাকে কোয়ে কোয়ে বলে, যেগুলো তেলে ফ্রাই করা হয়। তো মালয়েশিয়াতে আমি অনেকবার খেয়েছি কাঁঠাল ফ্রাই, তার মধ্যে বানানা ফ্রাই। ওরা কিন্তু শুটকি দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করে, সেগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমার বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে মালয়েশিয়ান খাবারগুলো। তো কাঁঠালের আজকে আমি পিঠা তৈরি করছি বা পাকোড়া তৈরি করছি, যে যেটাই বলুন না কিন্তু। তো আমি প্রথমে আটা নিয়েছি, তার মধ্যে দিয়েছি একটি ডিম, কালো জিরা, স্বাদ মতো লবণ। ইচ্ছে করলে আপনারা দুধ বা চিনিও অ্যাড করতে পারেন, যেহেতু কাঁঠালটা মিষ্টি বেশি সেজন্য আমি আর চিনি অ্যাড করিনি। তো ভালোভাবে ব্যাটারটাকে হাত দিয়ে গুলিয়ে নিয়েছি। তার মধ্যে যে কাঁঠালের কোষগুলো ছিল সেগুলো এক এক করে এখন তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। প্রতি বছরই কাঁঠালের সিজনে আমি এই রেসিপিটা করি, আমার বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। কাঁঠাল গুলিয়েও কিন্তু এটা করা যায়, তবে এটার মধ্যে যে বিচিটা থাকে সেটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। আপনি একদম লো ফ্লেমে কিন্তু আস্তে আস্তে করে এটাকে ভেজে নেবেন। তারপর ভিতরে যে বিচিটা থাকে সেটা একদম ফুল সিদ্ধ হয়ে যাবে। তখন কাঁঠালের এই পাকোড়ার সাথে কিন্তু আপনি বিচিটাও খেয়ে ফেলতে পারবেন। এত বেশি ভালো লাগে। মালয়েশিয়াতে আমরা যখন এভাবে খেয়েছি, পিঠাগুলো তো রাস্তার সাইডে বিক্রি করে ওরা, ওখান থেকে কিনে কিনে গাড়িতে বসে যখন আমরা খেতাম, কাঁঠালের বিচি কিন্তু আমি কখনোই ফেলে দেইনি। সব সময় কিন্তু কাঁঠালের বিচিগুলো আমি এত বেশি মজা করে খেয়েছি। আর আজকে পিঠাগুলো বাসায় বানানোর পর কিন্তু সেই ফ্লেভারটা আবার পাচ্ছি। আর বিচিগুলো কিন্তু আমি সাথে সাথে খেয়ে ফেলেছিলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। তো আমরা রান্না করে দাঁড়িয়ে কিন্তু খেয়ে নিচ্ছিলাম, আর যখন বানানো হচ্ছিল তখনই বাচ্চারা আরও 2-3 প্লেট খেয়ে ফেলেছে। এটা ছিল সবার লাস্টের প্লেট। তো যাই হোক, আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।